আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর রাকিব হুজুর বলছিলেন নাকি?
জি
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
ফ্রি আছেন একটু কথা বলতাম।
বলুন।
ওই আসলে মানে একটা আপনার পোস্ট নিয়ে একটু আপত্তি ছিল আর কি।
কার?
আপনার ফেসবুক একটা পোস্ট দেখলাম আর কি, ওইটা নিয়ে একটু আপত্তি ছিল, ওই বিষয়ে একটু কিছু বলতাম, কথা বলতাম আর কি একটু।
আপনি কে, কি করেন আপনি?
আমি স্টুডেন্ট,
কোন জায়গার?
চট্টগ্রামে,
কোন মাদ্রাসা?
জামিয়া আহমদিয়া সিনিয়র।
কি পড়েন?
এই তো ফাজিল।
কি আপত্তি?
জি
কি আপত্তি?
জি, আপনি বলছিলেন যে শবে মেরাজ উদযাপন করা এটা বেদাত।
হুম, আপনি বলেন তাহলে কি?
এখন এই বিষয়টা আসলে না মানে না, আমি বলতে চাইতেছি আর কি, আপনি আসলে বেদাত বলতে কি বুঝাতে চাইছেন যদি একটু বলতেন।
আপনি বলেন কি এটা? আগে আপনি বলেন যে আপনি বলেন এটা কি? পরে।
আমি কি বলতাম মানে না ফরজ না, ফরজ কেন বলবো, আমরা তো বেকুব না যে ফরজ বলবো।
হুম, তো বলেন এটা কি, এটা কি?
মানে এটা বেদাত হুজুর, এটা কি ওইটা তো পরে বলবো বা ওইটা হচ্ছে পরে, এটা আপনি যে বেদাত বলছেন ওইটা কোন দৃষ্টিকোণ থেকে বলছেন এটা হচ্ছে আমার জানার বিষয়।
আপনি যে আপত্তি আপ জি, আপনি যেটা বলবেন ওইটা প্রমাণ না হলেই সেটা বেদাত হবে। এখন আপনি বলেন সেটা কি? এই প্রশ্নের ভিতরে তো আপনার উত্তর আছে।
যে কোনো একটা ঘটনা বা যে কোনো বরকতপূর্ণ ঘটনা এটা ফরজ, ওয়াজিব বা মুস্তাহাব এরার দিকে এটা যায় না, ঠিক আছে।
ঘটনা আবার ফরজ ওয়াজিব হয় কিভাবে?
এখন আমি এটাকে
ঘটনা ফরজ ওয়াজিব হয় কিভাবে?
ওইটাই তো এখন আপনি বলতেছেন এটা কি, তা আমি এটাকে ফরজ বলবো না, এটা তো এইটা তো কোনো বিধানের মধ্যে না।
ঘটনা ফরজ তো বিধানের মধ্যে নাই তো আপনি করবেন কিভাবে? আমি কি ঘটনা নিয়ে পোস্ট করছি যে মেরাজুন নবী ঘটনাটা বেদাত এটা বলছি, না উদযাপনকে বেদাত বলছি? উদযাপন কি ঘটনা না ফেল?
আমি জি এখন জি জি আমি বুঝতে পারছি আপনার কথা।
কথা বুঝেন আপনি। আপনি আমি প্রশ্ন করলে প্রশ্ন করলাম, আপনি উত্তর দিলেন ঘটনার সাথে, অথচ আপনারা করেন হচ্ছে ফেল। তো মেরাজুন নবী ঘটনাকে কি আমি বেদাত বলেছি না উদযাপনকে বেদাত বলছি?
জি হুজুর, আমি বুঝতে পারছি আপনার কথাটা। আচ্ছা আচ্ছা হুজুর, আমি আপনার কথাটা বুঝতে পারছি আসলে।
তো এখন উদযাপনটা কি সেটা আপনি বলেন।
এখন আচ্ছা ঠিক আছে, উদযাপনটা আমরা কিভাবে করি ওইটা আপনাকে বলি, তারপর আপনি বলিয়েন যে এটা।
কিভাবে করি সেটা প্রশ্ন করি নাই, প্রশ্ন আগে বুঝেন। ফাজিল পড়েন, প্রশ্ন বুঝেন না। আপনি প্রশ্ন অন্যদিকে নিয়ে যান কেন?
জি জি বলেন।
উদযাপন কিভাবে করেন সেটা না, উদযাপনটা যে করেন সেটা কি, এটার হুকুম কি বলেন? এটা কি ঘটনা না ফেল?
আচ্ছা হুজুর আমি বলি, ঠিক আছে, আপনার প্রশ্ন আমি বুঝতে পারছি। এখন আমি আমি বলি, হ্যালো,
হ্যাঁ বলেন।
আপনি বলছেন যে উদযাপন করা বেদাত। এখন উদযাপন বলতে কি বোঝায় বা কি হয়? অর্থাৎ এটাকে কেন্দ্র করে যা কিছু হয় এটাকে তো উদযাপন বলে না?
হুম,
এখন এটাকে কেন্দ্র করে আমরা কি করি, এটার উপর ভিত্তি করে হবে আপনি এটা বেদাত হয় না ফরজ হয় না কি হয় ওটার বিষয়। এখন আমরা এটাতে এই শবে মেরাজকে কেন্দ্র করে কেউ নফল নামাজ পড়ে, রোজা রাখে, এই রসুলের জীবনী আলোচনা করে, মেরাজের এই ঘটনা আলোচনা করে, এখন এগুলো কি বেদাত?
জি। আপনি বল, আপনাকে তো প্রশ্ন করলাম, আপনি উল্টা আবার এটাই বলতেছেন। উদযাপনটা কি আপনার দৃষ্টিতে সেটা আগে বলেন না আপনি।
এই তো আমার দৃষ্টিতে উদযাপনটা এটাই, রোজা রাখবে, নফল নামাজ পড়ে, কেউ কাউকে দাওয়াত দিয়ে খাবার খাওয়ায়।
উদযাপনের হুকুমটা জিজ্ঞাসা করেছি রে ভাই, আপনি তো প্রশ্ন বুঝেন নাই। উদযাপনের হুকুমটা কি? আপনি বলতেছেন উদযাপন করেন, এই করেন সেই করেন, আমি তো কি করেন সেটা জিজ্ঞাসা করি নাই।
আমি তো হুজুর বললাম, আপনি বলছেন যে আমি বলি হুজুর,
শোনেন, আপনারে যে শিখাইয়া দেয়, আপনারে যে শিখাইয়া দেয় ওরে ফোনটা দেন।
না না হুজুর, আমার আমার পাশে কে শিখাই দিবে? আমি কি মূর্খ নাকি? আমার পাশে আমার ছাত্র ভাইরা আছে।
তাহলে আপনি একজনে কথা বলেন, সেটা হচ্ছে এই যেটা উদযাপন আপনি করতেছেন এই আমলটার বিধান আপনি বলেন।
আচ্ছা হুজুর, এবার আমি বলি ক্লিয়ারলি, আপনি তারপরে জবাবটা দিয়েন।
আপনি কি বারবার বলেন যে এবার আপনি বলি, কিন্তু আপনি তো প্রশ্নের উত্তর দেন না। আপনি বলেন যে আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, যা করেন এটার বিধান বলেন আপনি।
আপনি বলছেন এই তো, হ্যাঁ আপনি বলছেন যে শবে মেরাজ উদযাপন করা বেদাত।
হ্যাঁ, আর আপনি বলেন শবে মেরাজ উদযাপন করাটা কি, এটা প্রশ্ন আপনার কাছে।
আমার একটু একটু দেন, আপনি
আপনার দুই তিন মিনিট গেল এখনো প্রশ্নের উত্তর দেন না, খালি আপনি পেঁচাইতেছেন কথা। আর বারবার বলেন যে আমি একটু বলি, আমি একটু বলি, ডাইরেক্ট প্রশ্নের উত্তর দেন।
শবে মেরাজ
শবে মেরাজ উদযাপন করা আমি বলছি বেদাত, আপনি বলেন কি
মুস্তাহাব হবে বা এটা আলোচনা বরকতপূর্ণ, বরকত আমি বলি মুস্তাহাব হবে বা বরকত বরকতপূর্ণ।
মুস্তাহাব হবে? মুস্তাহাব, ঠিক আছে। তো মুস্তাহাব, মুস্তাহাব মানে মুস্তাহাব মানে সওয়াবের কাজ। তো আপনি সওয়াব বুঝেন, সাহাবায়ে কেরাম সওয়াব বুঝলো না?
তো সাহাবে কেরাম কি নিষেধ করছেন এটা পালন করার জন্য?
নিষেধ করবে কেন? সাহাবায়ে কেরাম সওয়াব ছেড়ে দিবে কেন? মুস্তাহাব কাজ আপনি এত বুঝেন, সাহাবায়ে কেরাম বুঝে নাই?
এখন সাহাবে কেরাম কি নিষেধ করছে বা এই নামাজ বা নফল ইবাদত করার জন্য নিষেধ করছে?
তো সাহাবায়ে কেরাম কি নিষেধ করছে? সাহাবায়ে কেরাম কি নিষেধ সাহাবায়ে কেরাম কি নিষেধ করছে? রাসূল কি নিষেধ করছে যে সূরা ফাতিহার পরে দুরূদ শরীফ পড়তে? কোথাও আছে যে সূরা ফাতিহার পর নামাজের ভিতরে দুরূদ শরীফ পড়া নিষেধ আছে কোথাও? দেখান তো।
হুজুর আপনি একদিকের প্রশ্ন আরেকদিকে নিয়ে যাচ্ছেন কেন?
সূরাতুল ফাতিহার পরে, সূরাতুল ফাতিহার পরে উপমা, একদিকের প্রশ্ন আরেকদিকে মানে উপমা দিচ্ছি আপনাকে, নিষেধ করতে হবে না।
আমি বলি আমার, আরে
আমাদেরকে আদেশ করা হয়েছে, আপনি আমার কথা বুঝেন নাই গোড়ার ডিমও, আমাদেরকে আদেশ করা হয়েছে ইত্তেবা করতে, ইত্তেবা, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম।
আমি বলছি, আমি আপনার কথা বুঝতে পারছি, আপনি তো কথা বোঝার আগে আগে আপনারটা আপনি বলতেছেন, আমাকে বলতেই দিচ্ছেন না।
আপনি আমার কথা শুনেন, আপনার কাজ হচ্ছে ইত্তেবা করা। নবী যা করছে, সাহাবায়ে কেরাম যা করছে সেইভাবে ইবাদত করা হচ্ছে আপনার কাজ। সাহাবায়ে কেরাম করে নাই, আপনার বানায় বানায় মুস্তাহাব বের করার কোনো ক্ষমতা আপনার নাই, বুঝতে পেরেছেন?
জি জি বুঝতে পারছি। তো এখন আমার প্রশ্ন হচ্ছে,
সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা, ফাত্তাবিআহা, ইত্তেবা করবেন। রাসূল জানিয়ে এসেছেন সেটার ইত্তেবা করবেন। আপনি নিজে বানাইতে পারেন না, বানানোর অধিকার আপনার নাই। আপনি বলতেছেন মুস্তাহাব, মুস্তাহাব শরীয়তের একটা অংশ, মুস্তাহাব শরীয়তের একটা অংশ না।
তো হুজুর এখন জি বুঝতে পারছি এখন, জি আমি
আপনি গোড়ার ডিমও বুঝেন নাই, আপনি খালি বারবার বলেন বুঝতে পারছি। শরীয়তের অংশ, শরীয়ত বানানোর ক্ষমতা আপনার নাই। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, শরীয়তের ফরজ, মুস্তাহাব, ওয়াজিব সব কিছু আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন কমপ্লিট কইরা দেওয়া হইছে।
এখন আমি শরীয়ত কোনটা বানাইলাম?
শরীয়তের মুস্তাহাব বানানোটা বাকি থাকে নাই।
হুজুর আসলে আপনি শিক্ষিত মানুষ, আপনি তো অশিক্ষিতের মতো কাজ করতেছেন, আপনি আমাকে বলতেই দিচ্ছেন না।
শরীয়ত মুস্তাহাব বানানোর ক্ষমতা আপনার নাই, মুস্তাহাবটাও নবী বানায়া দিয়ে গেছে, সব কিছু কমপ্লিট নবী বানায়া দিয়ে গেছে। বুঝতে পেরেছেন?
হুজুর আমি বুঝতে পারছি, আমাকে তো এতগুলো বলা লাগবে না, আপনি তো আমাকে বলতেই দিচ্ছেন না।
আপনি এতগুলো না, আপনার বলতে দিব কি, আপনি তো উত্তরে দিতে পারেন না। আপনি বলেন যে মুস্তাহাব মানে কি, বলেন মুস্তাহাব মানে কি?
হুজুর আমার প্রশ্নটা ক্লিয়ারলি এবং কি আপনি স্মুথলি একটু আমাকে বুঝে উত্তর দেন, এত কিছু আমাকে বলতে হবে না, আমাকে একটু একটু বুঝবেন, একটু বুঝেন, একটু বুঝেন।
এত কিছু তো আপনাকে বলি নাই, আপনার প্রশ্নের উত্তরই আমি আপনাকে দিয়েছি।
আপনি বলছেন, আমি বলি, আমাকে একটু বলতে দেন, আপনি তো খালি নিজেই বলতেছেন, আমাকে বলতে না দিলে আমি কিভাবে আপনাকে বলবো?
আপনি বলেন মুস্তাহাব মানে কি? আপনি বলেন মুস্তাহাব মানে কি? আপনি বলেন মুস্তাহাব মানে কি?
এই তো আমাকে বলতে দেন, আমাকে এখন বলতে দেন আপনি।
আপনি কি বলবেন? আপনার বাপদাদার কাহিনী শোনার জন্য আমি বয়ে রয়েছি। মুস্তাহাব মানে কি সেটা বলেন আপনি।
তা আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে দিবেন সবে,
মুস্তাহাব কাকে বলে? আমি ফেসবুকে এই স্ট্যাটাস যেটা দিয়েছি সেই বিষয়ে আপনার সাথে আমি আপনি ফোন দিয়েছেন সেই বিষয়ে কথা বলতেছি। মুস্তাহাব মানে কি সেটা বলেন। সূরাতুল ফাতিহার পরে দুরূদ শরীফ পড়া, সূরাতুল ফাতিহার পরে দুরূদ শরীফ পড়া কোথায় আছে নিষেধ সেটা বলেন।
আপনি ওইটা এই বিধানের কাছে আমি আসিনি, আমি যেটা যেটা নিয়ে আপনার সাথে কথা বলতেছি।
হ্যাঁ, রোজার ভিতরে, ইয়া রুকুর ভিতরে, রুকুর ভিতরে সূরাতুল ফাতিহা পড়া যাবে না, কোথায় আছে এটা? যে জায়গায় আছে, যেমনি আছে, শবে মেরাজ পালন করা যাবে না, সেটা ওভাবেই আছে। বুঝতে পারছেন? আপনাকে উদাহরণ দিয়ে বুঝেছি, আপনি তো উদাহরণও বুঝেন না মিয়া।
তবে
পরে হইলো ফাজিলে, পরে হইলো ফাজিলে।
আপনি আসলে আমি বলি আমি বলি হুজুর একটু বলি, আমি
আপনি খালি আমি বলি আমি বলি, আপনাকে যারা জিজ্ঞাসা করে সেটা বলবেন।
আপনি তো বলতেই দিচ্ছেন না, আপনি তো একটা পাগল মেয়ে, আপনি আমাকে বলতে দেন।
আপনি তো আমি যেটা জিজ্ঞাসা করি সেটা বলেন না, আপনি তো আপনার বাপদাদার কাহিনী বলেন। কি বলবেন বলেন, আপনি বলেন,
আপনি মেয়ে, আমি একটা স্টুডেন্ট, আপনি আমাকে ছাত্রদের মতন বুঝে বলবেন বা বাবা এটা এরকম এরকম, আপনি তো আমাকে বলতেই দিচ্ছেন না।
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, কি বলবেন বলেন,
আপনি খালি আপনার মতো খালি ইয়ে মতো দৌড়াচ্ছেন।
বলেন। আপনি, আপনার তো বলতে দিছি, বলেন না কেন?
আমার প্রশ্ন হচ্ছে ক্লিয়ার, আমার প্রশ্ন ক্লিয়ার, আমি একটু একটু আমাকে সময় দেন।
আপনার ক্লিয়ার উত্তরও আমি তো দিয়েছি, আপনার ক্লিয়ার উত্তর আমি দিয়েছি।
কারো প্রশ্নের জবাব দিতে হলে আগে প্রশ্ন শুনতে হয়, তারপরে প্রশ্নের জবাব দেন।
আপনার প্রশ্ন তো আমি শুনছি, আপনার প্রশ্ন
আপনি তো আপনি খালি ওই হাদিসের দিকে দৌড়ান, এই প্রশ্নে অন্য প্রশ্নের দিকে দৌড়ান।
অন্য প্রশ্নের দিকে দৌড়ায় নাই, আপনাকে দৃষ্টান্ত উপমা দেওয়া হয়েছে। শরীয়তের ভিতরে একটা জিনিস বোঝানোর জন্য আর একটা উপমা দেওয়া যায়, দিতে হয়।
জি বুঝতে পারছি। এখন আমার আমি আমি
হ্যাঁ, উপমা দেওয়া হয়েছে। তো কি ঘোড়ার ডিম বুঝেন আবার বারবার আপনি বলেন যে এই উল্টাপাল্টা কথা বলেন। আপনি আপনি কি বলবেন বলেন।
না হুজুর, হুজুর আমি আদবের সহিত আপনার কাছে যেটা প্রশ্ন করলাম আপনি শুধু ওইটার উত্তরটা দিয়েন।
আপনার ওটার উত্তর তো আমি দিছি, আপনি প্রশ্ন করছেন না।
এখন এখন আমি একটা বলি, এখন বলি, আপনি বলছেন শবে মেরাজ উদযাপন করা বেদাত। এখন আমরা উদযাপনটা কি করি, উদযাপনটা কি করি বা কিভাবে করি, এটার উপর ভিত্তি করে তো বেদাতটা আসবে না।
না, এটার উপর ভিত্তি করে আসবে না। সবে আপনার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিছি।
কেন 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 হুজুর, এটার উপর ভিত্তি করে না করে আসবে কেন?
এখন শুনেন, প্রশ্ন শেষ হয়েছে আপনার? প্রশ্ন শেষ হয়েছে আপনার?
জি বলেন।
প্রশ্ন শেষ হয়েছে? শবে মেরাজ উপলক্ষে যদি আপনি শবে মেরাজ উপলক্ষে একটা টাকাও দান করেন সেটাও বেদাত, এক আয়াত কোরআন শরীফও পড়েন সেটাও বেদাত।
কেন হুজুর?
আমি উত্তর দিতেছি এখন, চুপচাপ তুমি শোনো মিয়া, আমি উত্তর দিতেছি, তুমি এখন উত্তর শোনো, কথা বলো কেন?
না হুজুর, কেন কেন হুজুর?
কেন সহ আমি উত্তর দিব।
জি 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 বলেন বলেন, ঠিক আছে বলেন হুজুর।
এক টাকা দান করাও বেদাত হবে শবে মেরাজ উপলক্ষে, এক রাকাত নামাজ পড়াও বেদাত হবে। কারণ হচ্ছে শবে মেরাজ উপলক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কিছু করেন নাই, সাহাবায়ে কেরামও কোনোদিন কিছু করেন নাই, এজন্যই বেদাত, এজন্যই এটা বেদাত হবে। আপনি যদি বলেন কেন বেদাত হবে, দিন পরিপূর্ণ, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এখন শবে মেরাজ উদযাপন যেহেতু নবী করে নাই, আপনারও করার কোনো ক্ষমতা নাই। যে করবে, ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন ফাকাদ খা ফাকাদ জামা আন্না মুহাম্মদ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানার রিসালা। কোন ব্যক্তি যদি দ্বীনের ভিতরে কোনো কিছু নতুন আবিষ্কার করে তাহলে সে এই দাবি করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রিসালাতের দায়িত্ব আদায় করার ক্ষেত্রে খেয়ানত করেছেন। আপনি এটাই বলতে চাচ্ছেন যে শবে মেরাজের রাত্রিতে মেরাজের রাত্রিতে কোনো একটা ইবাদত আছে, পালন করার বিষয় আছে, উদযাপন করার বিষয় আছে, কিন্তু নবী করেন নাই, মানে নবী আমাদেরকে বলে যান নাই, মানে নবী খেয়ানত করেছেন। আল্লাহ তাকে বলছেন যে তুমি উম্মতরে এটা বইলা দাও করার জন্য, নবী খেয়ানত করছে, নবী এইটা আমাদেরকে বলে নাই। সাহাবায়ে কেরামও খেয়ানত করছেন, তারা আমাদেরকে বলেন নাই। আপনি দাবি করতেছেন যে নবী একজন প্রতারক, একজন খায়েন, ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলে দিয়েছেন। আশা করি আপনার প্রশ্নের উত্তর হয়েছে। আপনি বলেন শবে মেরাজটা কবে, এটা বলেন, এই প্রশ্নের উত্তর দেন আপনি।
জি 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 এখন আমি আমি আপনাকে এখন তো আপনার প্রশ্নের উত্তর শুনলাম।
আপনারা এখন লাস্ট আমি প্রশ্ন করতেছি, আপনি যে শবে মেরাজ উদযাপন করবেন এটা কবে হয়েছে শবে মেরাজটা, সেটা আপনি বলেন, তারিখ বলেন আপনি।
তবে এখন আমি আপনাকে, আপনি আমাকে জবাব দিয়েছেন না, এখন আপনার জবাবে আমার আপত্তি থাকে ওইটা আমি বলবো না, আমি অবশ্যই উত্তর দিব, আমাকে একটু বলতে দেন।
আপনি আমার এই প্রশ্নের উত্তর দেন। আপনার যদি আপনি এই প্রশ্নের উত্তর দেন যে শবে মেরাজ যে আপনি উদযাপন করবেন, এটার জন্য তো একটা দিন লাগবে, তারিখ লাগবে, এই দিন তারিখটা কবে, আপনি কোথায় পাইছেন এটা, এটা কোথায় পাইছেন, নবী কোন হাদিসে বইলা গেছেন?
আপনার আমার আচ্ছা হুজুর, আমি বলি, আমি আপনার প্রশ্নের উত্তর দিতেছি, আমাকে একটু বলতে দেন, একটু বলতে দেন।
হ্যাঁ, এই প্রশ্নের উত্তর দিবেন আপনি, বলেন।
আপনি এখন এতক্ষণ বলছেন, আপনি এতক্ষণ বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন পরিপূর্ণ করে গেছে, এই জন্য আমরা শবে মেরাজ উদযাপন করবো না, কারণ রসুল করেন, সাহাবায়ে সাহাবায়ে কেরাম করেন, এইভাবে আমাকে অনেকগুলো কথা বলছেন। এখন আমার কথা হচ্ছে, আপনার এই দৃষ্টিকোণ থেকে আপনারা যে এখন তাহলে এই যে বিশ্ব ইজতেমা করেন, তাহলে এটা কোন সাহাবী বা রসুল বা কোনো তাবি, এটা কিভাবে তাহলে বেদাত বিহীন হয়?
জি, প্রশ্ন শেষ হয়েছে?
জি বলেন এবার।
হ্যাঁ, বিশ্ব ইজতেমা, ওমা ইজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া খাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। এই হাদিসের ভিতরে আছে।
জি, এই হাদিসের ভিতরে কি আছে একটু যদি অনুবাদ করতেন।
কে আপনি ফাজিল পড়েন, হাদিসের অর্থ জানেন না? ওমা ইজতামা, হ্যাঁ, তো ফাজিল পড়লে আপনি অর্থ না জানলে, আপনি এত মূর্খ হইলে আপনি শরীয়ত নিয়ে আমার সাথে তর্ক করেন কিভাবে?
না হুজুর, আমি আসলে ছাত্র মানুষ তো পারি না, একটু আপনি বলেন। না না হুজুর, তর্ক না, একটু আপনি অনুবাদটা করেন।
তাহলে আপনার তো তর্ক করার বিষয় না। তাহলে আপনি বিশ্ব ইজতেমায় যান, আপনি বিশ্ব ইজতেমায় যান কিনা?
বিশ্ব আমি তো সুন্নি মানুষ, আসলে বিশ্ব ইজতেমা বিশ্ব ইজতেমায় তো
বিশ্ব ইজতেমায় আপনি যান?
আমি তো যাই না,
আপনি যান না। তাহলে আপনি যদি আরো মূর্খ মানুষ হন, হাদিসের অর্থ বুঝেন না, ফাজিল পড়েন, তাহলে বিশ্ব ইজতেমা নিয়ে কথা বলার আপনার দরকার নাই।
আমি তো বলি না। আমি
আপনি যা করেন আপনি সেটার দলিল খুঁজেন। আমি তো দলিল দিচ্ছি, এখন আপনি দলিল খুঁজছেন। অমাজতামা কম মাজতামা কোন সিগা বলেন, ফাজিল পড়েন, মাজতামা কোন সিগা, ইজতেমা কোন সিগা বলেন।
আমি আপনার সাথে সিগা কোনটা, বহস কোনটা, বাপ কোনটা, এটা জানার জন্য আসি নাই।
এইটার ভিতরে তো উত্তর আছে। সিগা বাহাস, সিগা বাহাস না চিনলে আপনি দলিল দিবেন কিভাবে?
আপনি আমি আপনাকে বলি, আমি আপনি আমাকে বলার সুযোগ দেন।
আপ শুনেন, আপনাকে তো বারবার আমি সুযোগ দিয়েছি, আপনি কথা শুনেন। আপ আপনার মাদ্রাসার প্রিন্সিপালকে বললেন আমাকে ফোন দিতে, আপনার মাদ্রাসার প্রিন্সিপালকে আপনি প্রশ্ন করেছেন।
আপনি কোন সুযোগ দিচ্ছেন আমাকে? আপনি আমাকে এক সেকেন্ড বলতে, আমি বলি, আপনি আমাকে এক সেকেন্ড বলতে না দিয়ে আপনি আপনি দশ মিনিট বলে ফেলেন, কিন্তু আমাকে তো কথা বলতে দিচ্ছেন না। আমার প্রশ্ন আপনি না শুনলে, আমার প্রশ্ন আবার আমার কথা আপনি না শুনলে আপনি উত্তর কি দিবেন?
আরে বাবা, আপনি হচ্ছেন জাহেল। আমি আমি দশ মিনিটই তো বলবো, আমি উত্তর দিব, দশ মিনিট বলবো না, আমি তো উত্তর দিব।
আপনি তো শুধু অমুক হাদিস অমুক এই এই দৌড়াচ্ছেন। আপনি বিশ্ব ইজতেমা নিয়েও হাদিস একটা বলে ফেললেন, কোন হাদিসের ইয়া কোন দিকে লাগিয়ে দিচ্ছেন না বিশ্ব ইজতেমাকে জায়েজ করার জন্য।
হ্যাঁ, তা আপনি বলেন হাদিস ফিট না হলে আপনি বলেন হাদিস সাথে বিশ্ব ইজতেমা কেমনে মিলে নাই, বলেন সেটা, আপনি উত্তর দেন, খণ্ডন করেন।
আমি আমি বলি, আমি আপনি আমাকে আপনি আমি আপনাকে যেই ভাষায় যেভাবে বলতেছি আপনি আমাকে সেই ভাষায় সেভাবে বুঝিয়ে দেন।
এখন আমি কি আপনাকে হাদিসের অনুবাদ করে দিব? ওমাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ।
আরে বাবা, আপনি খালি হাদিস হাদিস ওই হাদিস এত দৌড়ানোর দরকার নেই, স্বাভাবিকভাবে আপনি আমার সাথে কথা বলেন একটু।
হ্যাঁ, তাহলে জবাব কোত্থেকে দিব? আমাদের দলিল তো হাদিস, তা আপনাকে কেমনে জবাব দিব আমি? এখন কি গীতা পাঠ করব?
অবশ্যই হাদিস, অবশ্যই হাদিস, আমি বলি অবশ্যই আপনার দলিল হাদিস, এটা সবারই দলিল হাদিস, হাদিস এবং কোরআন।
গীতা গীতা দিয়ে জবাব দিব? তাহলে তাহলে হাদিস তো বলছি, ওমাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, অনুবাদ দেখে নেন, গুগলে সার্চ দেন, অনুবাদ দেখেন, সমস্যা কি?
আমার এবং আমার বুঝছি তো হুজুর, আমি আপনার হাদিসের অস্বীকার করতেছি না, আমাকে আমি বোঝার মতো একটু আমাকে উত্তরটা দেন আপনি।
তো আমি তো উত্তর দিয়েছি।
হ্যাঁ দিয়েছেন, ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনি উত্তর দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি শবে মেরাজ সম্পর্কে আমাকে উত্তর দিয়েছেন যে সাহাবায়ে কেরাম করেন নাই, রসুল করেন নাই।
আবার শবে মেরাজে যান কেন মিয়া? ইজতেমা ইজতেমা আগে শেষ করেন। হাদিসের উত্তর দিছি, এখন কি বুঝছেন আপনি সেটা বুঝান আমাকে।
হ্যাঁ, ইজতেমার ইজতেমার কাছে আসতেছি, ইজতেমার কাছে আমি আসতেছি, আমার কথাটা শোনেন, ইজতেমার কাছে আসতেছি।
আরে বাবা, আপনার সাথে এত ফাও পেঁচাল করার সময় নাই, এত ফাও পেঁচাল করার সময় নাই।
আপনি ইজতেমা সম্পর্কে বলছেন, ইজতেমা সম্পর্কে আপনি বলছেন, ইজতেমা সম্পর্কে বলছেন, ইজতেমা সম্পর্কে বলছেন, এই তো আমি ওইটাই বলতেছি, আমাকে বলতে দেন না।
আপনাকে আমি যে প্রশ্ন করছি সেটার উত্তর দেন আপনি। শবে মেরাজ এটা তারিখ বলেন, তারিখ বলেন শবে মেরাজের
আরে বাবা, তারিখ তারিখ নিয়ে আপনি এত মারামারি কেন? তারিখ যেটা সঠিক ওইটা আমরা পালন করবো, সমস্যা নেই তো।
তারিখ নিয়েই তো মারামারি। আপনি শবে মেরাজ যে করবেন, বানিয়ে আনিছেন সাতাইশ তারিখ রজব মাসের, এই দিন যে শবে মেরাজ হয়েছে এটা আপনি কেমনে বুঝলেন বলেন?
আপনি আপনি সরাসরি কি বললেন
আপনি দেখছেন?
হাদিসে না থাকলে তো আর শবে মেরাজ উদযাপন করে না, না?
তা দলিল দেন আপনি, কোন হাদিসে আছে যে মেরাজের রজব মাসের সাতাইশ তারিখ কোন হাদিসে আছে? জবাব দেন।
কোন হাদিসে আছে এটা জবাব আমি দিচ্ছি, আমার কথা আগে শেষ করতে দেন, আমাকে সময় দেন।
হ্যাঁ দেন। না না, আপনার এটা প্রশ্ন আমি আপনাকে আরো আগে করছি। ইজতেমার ইজতেমার কথা শেষ হইছে।
আপনি তো স্যার, আপনি আপনার সাথে কি কথা বলবেন না, আপনি ছাত্রদের সাথে কিভাবে কথা বলতে হয় ওইটাই আপনি জানেন না।
আরে ভাই, আপনি তো ছাত্র না, আপনি তো হইলেন বেদাতি।
আমি বেদাতি, আর আপনি অনেক বড় দাতি, পাঠার শালার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এখন।